হাই এভরিওয়ান, আমি ভাস্কর। রাত হয়ে গেছে, কোনো স্ট্যান্ড লাগাইনি, কিন্তু আজকে ভাবলাম এই জিনিসটা আপনাদের সঙ্গে আলোচনা করি। ছোটোবেলা থাকতে এত বড় হয়েছি, প্রচুর সিনেমা দেখেছি, প্রচুর প্রচুর সিনেমা দেখেছি। হয়তো মুভি রিভিউ করছি, হয়তো এই ইউটিউব চ্যানেলে এসেছি হয়তো এক বছর হলো। তো এত রাতের বেলায় যে কোনো সিনেমার জন্য যে রাতের ঘুম কেড়ে নিয়েছে, সেই সিনেমাটার নাম হচ্ছে কিন্তু khadaan। ভিডিওটা কার কাছে কতটা পৌঁছাবে জানি না। এখন রাতে বাজে আপনার এগারোটা একুশ, দেখুন রাত এগারোটা একুশ হয়েছে। সেখান থাকতে এই যে একটা khadaan দেখার জন্য এবং মানুষের এক্সাইটমেন্ট, মানুষের এক্সপ্রেশন দেখার জন্য সত্যি কথা বলতে আরও বেশি এক্সাইটমেন্ট হয়ে রয়েছি যে মানুষ কতটা মানে এই রকম মানে কমার্শিয়াল সিনেমা এই রকম ক্রেজ তো কোনোদিনও দেখিনি। সবসময় শুনে এসেছি যে আমাদের বাংলাতে কমার্শিয়াল সিনেমা সেই আগের মতন চল নেই, সাউথের বই কামিয়ে গেছে, পুষ্পা টুষ্পা এসব এসব কামিয়ে গেছে, আমাদের বাংলাতে এসব বই চলবে না। তো সেখান থাকতে আজ khadaan আসছে। khadaan আসছে কি রাত্রি দুটোর সময় শো শুরু হয়ে গেছে, তো আমরা তো সেটা দেখতে পারবো না। সকালবেলা শোটা দেখবো, মানুষের রিভিউ নেবো, মানুষের এক্সাইটমেন্ট শুনবো। আলাদাই একটা কিন্তু ভালোবাসা, আলাদাই একটা মানে অনুভূতি হচ্ছে, মানে কখন রাতটা কাটবে, কখন রাতটা কাটবে, কখন সকাল হবে, কখন khadaanটা নিয়ে ব্যস্ত হব, এই চিন্তাতে আছি। আলাদা একটা অনুভূতি হচ্ছে বস, বিশ্বাস করো। তোমরা কতটা এক্সাইটমেন্ট সেটা বলো। আর চলো কালকে থাকতে একদম খেলা শুরু হবে khadaanে। কালকে khadaanে তো রাজত্ব শুরু হয়ে গেছে, কিন্তু অরিজিনালি মানুষের মুখে কালকে থাকতে আমরা শুনবো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর okay, thank you, have a nice day, tata, bye bye.